হ্যালো বন্ধুরা, সবাইকে শুক্রবারের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এই ভিডিও কন্টেন্টটি। আপনারা দেখতেই থাকুন আমার ভিডিওটি। বন্ধুরা, সবাইকে বলে রাখতেছি, আমরা এখন যাচ্ছি ফরিদপুরের দিকে। আমরা এখন আছি গজারিয়া বাজার, গজারিয়া বাজার রোড। ওইখান থেকে আমরা এখন ফরিদপুর টেপাখোলা হয়ে ফরিদপুর রেল স্টেশন যাব। আমরা যাচ্ছি কোনো একটা বিশেষ কাজে। আমরা তিনটা গাড়িতে সাতজন লোক রওনা করছি অফিস থেকে। মূলত অফিসেরই কাজ, মাঝে থেকে একটু ঘোরা, খাওয়া দাওয়া। আপনারা ভিডিওটি দেখেন, দেখেন বাংলাদেশের এই প্রকৃতি কি বৈচিত্র্যময় রূপ ধারণ করে আছে। এখন সূর্যের আলো প্রকৃত ভাবে আলো দিচ্ছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। খুব আস্তে আস্তে গাড়ি চালিয়ে ভাই, আস্তে আস্তে গাড়ি চালানো স্বাস্থ্যের পক্ষে ভালো, ঝুঁকিপূর্ণ, গাড়ি চালানো ভালো। বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আমরা টেপাখোলার উদ্দেশ্যে রওনা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি, দেখতে থাকুন, ভালো লাগবে। আমার এই ভিডিও কন্টেন্টটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চতুর্দিকে গাছপালা ছায়ায় ঘেরা। এই গরমের ভিতর আমরা তিন তিনটা বাইক নিয়ে রওনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা গাড়িতে রিজাউল মামা, ঝলকা দিদি রওনা করেছে। আমরা কিশোর দাদা গাড়ি চালাচ্ছে, আর মাহমুদও বসে আছে, আমিও পাশে ভিডিও কন্টেন্ট তৈরি করছি। দেখেন প্রকৃতি দৃশ্য, রূপ কি সুন্দর বৈচিত্র্যময় এই বাংলাদেশের প্রকৃতি। আমরা এখন খুশির বাজার চলে আসলাম। খুশির বাজারের দৃশ্য দেখেন, ভিডিও কলে সবাইকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিও।
এটা হচ্ছে ফজিলাতুল নেসা ফিলিং স্টেশন, ফজিলত নেসা। অর্থাৎ ভাবছিলাম যে একজন ব্যক্তির নাম, তো এটা হচ্ছে তাদেরই একজন নিজস্ব কেউ। ভিডিওটি তিন মিনিট ছয় সেকেন্ড অতিবাহিত হচ্ছে। আমরা ভিডিওটি সংক্ষেপ করব। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো ভিডিওতে।